Amazon prime ভিডিওতে মুক্তিপ্রাপ্ত টেলিভিশন সিরিজ ব্যান্ডিশ ব্যান্ডিটস ব্যাপক জনপ্রিয়তা পায়। সেই সাথে সিরিজে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করা ঋত্বিক ভৌমিকও পান দর্শকপ্রিয়তা। এবার ওটিটি প্ল্যাটফর্ম থেকে সরাসরি বড় পর্দায় আসছেন এই অভিনেতা। Not out এন্টারটেইনমেন্টের ব্যানারে রোমান্টিক হরর কমেডি ঘরানা সিনেমা অভূতপূর্ব আসছে প্রেক্ষাগৃহে।
ये म्यूजिक है, शोर है ये। ऐसे छोटे कपड़े पहन के बड़ा स्पीकर लगा के माइक।
ওটিটিতে নিজের যোগ্যতার প্রমাণ দিয়েছেন বলিউডে অভিষেক হতে যাওয়া নতুন মুখ ঋত্বিক ভৌমিক। টেলিভিশন সিরিজ ব্যান্ডিশ ব্যান্ডিটসে রাধে রাঠোরের চরিত্র অভিনয় করে পেয়েছেন দর্শকপ্রিয়তা। এরই ধারাবাহিকতায় not out এন্টারটেইনমেন্টের ব্যানারে আসতে চলেছে তার অভিষেক সিনেমা অভূতপূর্ব। সিনেমাটি মূলত রোমান্টিক, হরর ও কমেডির মিশেলে নির্মিত হবে, তবে নির্মাতার নাম এখনও জানা যায়নি। Not out এন্টারটেইনমেন্টের কর্ণধার খ্যাতি মাদান ও সুমিত কুমার মিশ্রের প্রযোজনায় নির্মিত হবে সিনেমাটি। সিনেমার গল্প উনিশশো নব্বইয়ের দশকের আগ্রার এক ঘটনাকে কেন্দ্র করে নির্মিত হবে, যেখানে রোমান্টিক উপাদানের পাশাপাশি হাস্যরস ও অতিপ্রাকৃত বিষয়বস্তুর আঁচ পাওয়া যাবে। প্রযোজনা সংস্থার মূল ফোকাস থাকবে অভূতপূর্ব সিনেমাটির মাধ্যমে নব্বই দশকের আকর্ষণীয় এক গল্পকে দর্শকদের মাঝে তুলে ধরা। কেন্দ্রীয় চরিত্রে ঋত্বিক ভৌমিক অভিনয় করলেও অন্যান্য চরিত্রে কারা থাকছেন এ সম্পর্কে এখনও কিছু জানায়নি সিনেমা সংশ্লিষ্টরা।
অভূতপূর্ব আমার খুব পছন্দের একটি গল্প। এটি নব্বই দশকের আগ্রার পটভূমিতে নির্মিত হবে। রোমান্স, হাস্যরস, স্মৃতিকাতরতা ও অতিপ্রাকৃত বিষয়বস্তুর স্পর্শ থাকবে এতে। সিনেমাটি বড় পর্দায় মুক্তি দেওয়ার জন্যই ডিজাইন করা হয়েছে। ঋত্বিকের অভিষেক সিনেমা আমাদের সাথে, এটিও সিনেমাটিকে বিশেষ করে তুলেছে।
প্রযোজনা সংস্থার তথ্য মতে খুব শীঘ্রই সিনেমার নির্মাতা ও অন্যান্য অভিনয় শিল্পীদের বাছাই করা হবে। আগামী নভেম্বর থেকে পুরোদমে শুরু হবে সিনেমার দৃশ্য ধারণের কাজ। Anas Imran, Showbiz Tonight.